আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মরিচ গাছের A to Z সমস্ত সমস্যা নিয়ে সশরীরে আলোচনা করব। তো ইদানিং খুব কমেন্ট পাচ্ছি, অনেকে নক করছে যে মরিচ গাছের এই সমস্যা সেই সমস্যা। তো মরিচের কি কি সমস্যা হয় সেটা আগে বলি। মরিচের প্রথম সমস্যা হলো সাদামাছি, মাকড়, এর কারণে পাতাটা ঝরে যায়। আর একটা সমস্যা হচ্ছে ফুল হলুদ হয়ে পড়ে যায়, পাতা পচা হয়, ফল পচা হয়। তো পচা, মাকড় এই দুটাই মূলত মেন সমস্যা। এই দুটি যদি আপনারা সঠিকভাবে ইউজ করতে পারেন তাহলেই মরিচ গাছ ভালো থাকবে। মরিচের দাম এখন হাই, মরিচ চাষিরা অনেক লাভবান হবেন। ভিডিওর ডেসক্রিপশন বক্সে কি কি মেডিসিন বা কি কি বিষ ইউজ করবেন সেগুলো লিখে দেবো। তারপর আমি এখন বলতেছি, আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তো মাকড়ের জন্য মূলত আপনারা কি ইউজ করবেন, আমি বেশ কয়েকটা মেডিসিনের নাম বলতেছি। এই মেডিসিনগুলো ইউজ করলেই মরিচ গাছের পাতা মোড়ানো, পাতা কুকড়ে যাওয়া, মানে বিভিন্ন এই যে পোকা জাতীয় সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। তো চারটা পোকার বিষের কথা বলবো, এই চারটার মধ্যে যে কোনো একটা ইউজ করবেন, অথবা পর্যায়ক্রমে এটা এক সপ্তাহ পর আরেকটা আরেক সপ্তাহ এরকমভাবে ইউজ করবেন। যেমন প্রথমে বলি, ফার্স্ট অফ অল হচ্ছে হেকেম কোম্পানির অ্যামবুশ, হেকেম কোম্পানি অ্যামবুশ, অথবা সিনজেন্টা কোম্পানি ভার্টিমেক্স, অথবা বায়ার কোম্পানির ওভেরন, অথবা বায়ার কোম্পানির সলোমন। এই চারটার ভিতর যে কোনো একটা 1 লিটার পানিতে 1 মিলি করে ইউজ করলেই সাদামাছি, জব পোকা ইনশাল্লাহ সব সমাধান হয়ে যাবে। এই চারটার ভিতর যে কোনো একটা আপনারা ইউজ করবেন 1 লিটার পানিতে 1 মিলি করে। এর সাথে আপনারা পাশাপাশি পচার জন্য আমি দুইটা মেডিসিনের নাম বলতেছি। একটা হচ্ছে বায়ার কোম্পানির নাটিভো, 1 লিটার পানিতে হাফ গ্রাম, অথবা হেকেম কোম্পানির কুপ্রোসেট 1 লিটার পানিতে 1 মিলি করে। আবারও বলতেছি, আপনারা লিখে নেবেন, বায়ার কোম্পানির নাটিভো অথবা হেকেম কোম্পানির কুপ্রোসেট, এই দুটোর মধ্যে যে কোনো একটা ইউজ করবেন পচা রোধ করার জন্য। ফুল পচা, পাতা পচা বা কাণ্ড পচা, যে কোনো পচা রোধ করার জন্য এটি ইউজ করবেন। আর একটা কথা আছে, যেগুলো গাছ আপনার মরে যায় আর কি, নাভি ধপসা হয়, মানে হুট করে দেখবেন সব গাছ ভালো আছে, আপনার হয়তো 1000 গাছ আছে, তার মধ্যে দেখতেছেন 5টা গাছ মরে গেছে। তো এমত অবস্থা হলে আপনারা কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক যেমন অটোস্টেন, লাজিম, নোইন, অ্যামকোজিন এই জাতীয় কার্বনডাজিম 1 লিটার পানিতে 2 গ্রাম করে মিক্স করে গাছের গোড়ায় ইউজ করলেই গাছ বেঁচে যাবে ইনশাল্লাহ। তো এর পাশাপাশি, এগুলার পাশাপাশি আপনার মাঝে মাঝে ভিটামিন ইউজ করবেন, যেমন হচ্ছে ফ্লোরা, তারপর হচ্ছে সিলেটের জিঙ্ক, তারপর পিজিআর, এগুলো ইউজ করবেন। এগুলো অল ওভার ব্যবহার করলেই ঝাল ভালো থাকবে, ভালো ঝাল চাষ করে লাভবান হবেন ইনশাল্লাহ। এসে হলো ঝাল চাষ নিয়ে সম্পূর্ণ ভিডিও। তারপর আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে মেডিসিনগুলোর নাম লিখে দিব, এবং আপনারা যারা আমার থেকে প্রোডাক্টগুলো কিনতে চান তারাই শুধুমাত্র ওখান থেকে নক দিবেন। ফেসবুক আইডি এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে শুধুমাত্র মেসেজ করবেন, কল দিবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।